So welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. So আজকে ফার্স্ট দিন আর মা বাবা এখন নেই বাড়ি, পুরো বাড়ির দায়িত্ব আমার ওপর। তো সকাল সকাল উঠে ঘর দোর ঝাড় দিয়ে আমি স্নানও করে নিয়েছি, মাংস বসিয়েছি, এখানে ভাত আর এখানে আলু ভাজা আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে আজ। তার সাথে এখানে অলরেডি আটাও মেখে রেখে গেছিলাম স্নানে যাওয়ার আগে, কারণ এসে এবার রুটি বানাবো। সকালের ব্রেকফাস্ট রুটি আলু ভাজা, কিছুটা আলু ভাজা তুলে রাখবো দুপুরের জন্য। আর আর দেখা যাক কি রান্না করি, ডালও রান্না করবো একটু, আর কিছু রান্না করলে পরে দেখাচ্ছি, ঠিক আছে? সেগুলো বানাচ্ছি, কারণ আলু ভাজা বানানোর পর আমি রুটি বানাবো, তো গুনে গুনে রুটি বানাচ্ছি যাতে নষ্ট না হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে, তার মধ্যে দুটো ঘন্টুর তো আমার আর চারটে মামার। আমাদের বাড়ির যেহেতু বড় সদস্য জার্সি, তো জার্সির রান্নার আগে হয়। ঘর বারান্দা ঝাড় দিয়েছি, আর কি করলাম, ও ময়লার গাড়ি আসলো, মামা ময়লাগুলোকে ফেলে দিল, কারণ যেহেতু আমাদের পৌরসভা এলাকা তো ডেলি ময়লা নিতে আসে, রোজকার কাচরা। তো তারপর আমি স্নান করে আসলাম, স্নান করার আগে কিছু রান্নাবান্নার ইয়ে বসিয়ে দিয়েছিলাম, তো এই জাস্ট এখন কন্টিনিউ চলছে, দেখা যাক সারাদিনটা কীভাবে কাটে।
আমার বাড়ি ডিপলি ক্লিনের জন্য নিয়েছি AGARO Electric Spin Scrubber, আর এটা দিয়ে কিন্তু ইজিলি আমি আমার বাড়ি ক্লিন করতে পারবো। এই পাওয়ার বাটনটার এখানে তোমরা দুটো স্পিড অপশন পাবে, সাথে তোমরা এতগুলো ব্রাশও কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই কানেক্ট হেডে তোমরা এই অ্যাটাচমেন্টটা অ্যাডজাস্ট করে তোমাদের নিজের পছন্দ মতো যে ব্রাশটা দিয়ে তোমরা যখন ক্লিন করবে সেই ব্রাশটা তোমরা এরকমভাবে কিন্তু অ্যাটাচ করে দিতে পারবে। চলো আরও একটা তোমাদেরকে অ্যাটাচ করে আমি দেখাই। আর এই স্মল ব্রাশটা দিয়ে কিন্তু আরও অনেক ক্লিনিং পারপাসে লাগবে। আর এখানে দেখছো যে রডটা, এটা দিয়ে কিন্তু তোমাদের এখন আর ঝুঁকে ঝুঁকে নিজেদের ফ্লোরগুলোকে ক্লিন করতে হবে না। আর এখানে অন অফের অপশান আছে, অন করে তোমরা জাস্ট নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটাতে লেন্থ তোমরা সেট করে দিতে পারবে। আর এই কানেক্ট হেডটা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবে। চলো এবার তোমাদেরকে একটু ক্লিন করে দেখাই। সবার ফার্স্ট আমি এখানে আমার বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি, কোনাগুলো কিন্তু খুব ডিপলি সুন্দরভাবে ক্লিন হচ্ছে, সাথে আমার গ্যাস ওভেনটাও কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর
এটাতে bathroom, bathtub, stone, tiles, floor সবটাই কিন্তু ইজিলি তোমরা ক্লিন করে নিতে পারবে।
ডিপলি ভাবে আমার রুমগুলো কিন্তু ক্লিন হয়ে গেল। তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট চাও, এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
কত কিছু একসাথে সামলায়, তো আমি ওদিকে করতে গিয়ে দেখলাম এদিকে অলরেডি বালতিতে জল ভরে গেছে, আর যেহেতু টাইম কলের জল তো এটাকে একদম মিস করা যাবে না, তো আগে ভাগে বালতিগুলোকে ভরে নাও। রুটিগুলো বেলে রুটিগুলো বানাতে হবে।
সো আমার রুটির শেপ এই যে, লুচি বেলা ভুলে যাই, বেশি দিন লুচি না বেললে লুচি বেলা ভুলে যাই। কার কার সাথে এই প্রবলেমটা হয় কমেন্ট সেকশনে জানিও। মনটা না এটা আমার জাস্ট বিরক্ত লাগে, এটা যতক্ষণ না ভরবে ততক্ষণ এরকম একটা গ্যা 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 সাউন্ড হবে। যাই হোক, আমার ভাত হয়ে গেছে, এটাকে জাস্ট এখন ফ্যান গেলবো। অলরেডি কড়া বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা ব্রেকফাস্টের জন্য আলু ভাজবো। আর জার্সির মাংসটাও অলমোস্ট হয়ে গেছে, এটা দিয়েই হয়ে যাবে। দেন এখানে আমি রুটিটা বানিয়ে নেবো। প্ল্যান সেট। তেতে গেছে, ধোয়া উঠছে কড়া দিয়ে। আলু ভাজা খাবে, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিই। সব আলুটাই একবারেই ভেজে নেবো তাহলে মধ্যে। তাও আমি খুঁজছি সেই চ্যাং মাছ ধরার মতো, পালিয়ে যাচ্ছে হাত থেকে। একবারে আলু ভেজে রাখলাম, রাত পর্যন্ত হয়ে যাবে সবার। আর এখানে আমি এখন রুটিগুলোকে সেঁকছি, রুটিগুলোকে সেঁকে নিলেই মোটামুটি আমার রেডি। রুটি করে করে আমি হটপটে রেখে দিচ্ছি। বাজে এখন সাড়ে নটা, আমি অলরেডি ডালের জল বসিয়ে দিয়েছি। নাক ডাকছে, নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। আমি ডাল সাতলাবো। হ্যাঁ তোমার আসতে হবে। তো শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে,
এটা গিয়ে যে একবার শিখে যাচ্ছিস আর বলবি না।
হ্যাঁ তাই না, তা তুমি একটু শিখে নিতে পারো, তাহলে তুমিও ভুলবে না।
আমি তো জানি, আমি তো জানি,
ওখানে আমার বানানো আলু ভাজা আর রুটি খাচ্ছে আর আমাকে জ্ঞান দিচ্ছে, এই একবার শিখে যাবি আর ভুলবি না। বাহ,
আমি তো জানি।
একটু হলুদ দিয়ে দিই ডালে। এবার নমকটা থোড়া টেস্ট করবো। নমক,
একটু আদা রসুন দিয়ে দে।
এটা মাছের মাথা দিয়ে ডাল নয়, যদি মা আমি এটুকু সেন্স আমার আছে, আমি অত আছে। এখানে মাছ বের করে রেখেছি, কাতলা মাছ, তো এটাকে ভাজবো। এখানে কিছু বেগুনও কেটে রেখেছি, একটু বেগুন ভাজা করব। ডিসাইড করলাম এখন যে অনেকটা টাইম আছে, একটু আরেকটা ডিশ বাড়ানো যায়।
আর বল না, চিকেন বিরিয়ানি এসব বানাবো আর করে।
আমি ভালো করে কষাচ্ছি। এরপর সবজিগুলো দেব, মানে ফুলকপি আর আলুটা। একটু আদার গন্ধটা আগে চলে যাক। এখন সবে এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, না সাড়ে দশটা বাজে, তার মধ্যে সব রান্না কমপ্লিট। তো এখন সবজিটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর I think হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, আর একটু কষিয়ে। কালারটা দারুণ এসছে। আমি দেবো মাছ। রুটি আর আলু ভাজা। মাছগুলোকে দিয়ে দিলাম, শুধু মাছগুলোর মধ্যে একটু ঝোল গেলেই হবে।
তোমারই তো।
ঘর ঝাড় দেবে, ঠিক আছে? বাসন কটা মেজে ফেলবে। রুটিগুলো ফোলেনি কেন আজ? কেমন করে বানিয়েছো? কাল থেকে ভালো করে বানাবে। বসছি খেতে, আজকে মাকে ছাড়া খেতে বসেছি। ডালটা খেয়ে বলো কেমন হয়েছে। জানি সুখ্যাতি তো করবে না, তোমাকে আমি চিনি না।
দাও।
খাই দেবো, খাই দেবো। হাউ মাউ করে কে খায়, তা আবার ক্যামেরার সামনে? হ্যাঁ, এমন এটা হচ্ছে ওভার অ্যাক্টিং, ঠিক আছে? আমি কোনো শেফ নই যে তুমি উম করে টেস্ট করে একবারে বলবে হ্যাঁ না না বা ভালো, হ্যাঁ ব্যাস।
ভালো হয়েছে ডালটা।
এদিক ওদিক আমি যেন স্পেশাল অন্য কোনো ডিশ রান্না করেছি যে ওরকম করে বলতে হবে, কোনো ব্যাপার নেই। এটার মধ্যে আমি না ঠান্ডা জল মিশিয়েছি। আহ প্রাণটা জুড়াই গেল। আলু ভাজা তোমার, ডাল আমার বানানো ডাল, শুকনা লঙ্কা নেই। ডালটা খেয়ে নাও, ঠিক আছে? শেষ করে ফেলো, রাত্রিবেলা তো বিরিয়ানি খাবো।
নিজে রেখে দেবে, কালকে সকালে গরম করে দেবো, আমি এটা খেয়ে চলে যাবো কোথায়।
হুম, না কাল আমি অনেক সকালেই উঠে রান্না করবো, কারণ আরে কাল তো অবশ্যই
আসবে না?
আসবে, তাড়াতাড়ি কাজ করবে। আমাকে কাল রান্না বান্না তাড়াতাড়ি শেষ করতে হবে, না হলে বাসন আমাকেই মাজতে হবে।
মাছ দিয়ে দাও,
সমস্যাটা হচ্ছে মাছ,
ফুলকপি দিও।
সব কপিই দেবো। তোমাদের কথায় ঝোলটা বেশি করলাম, নাহলে আমি ঝোল অল্প করছিলাম। মামা বলল, তুমি বললে মামা হচ্ছে ঝোল কুমার,
হ্যাঁ মামা ঝোল কমায়, মামা ঝোল দিয়ে ভাত খাবে, পুরো ঝোল দিয়ে মেরেছে।
এটা ঝোল কুমার বুঝলাম। দেখি হালকা লবণ কম। जो सच है वो सच है। বাবা লঙ্কাটা ই করলাম, আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি। মাছের তরকারিতে আজকে ঝালই দিইনি তোমার জন্য, দাও ঠিকঠাক না হয় তাহলে তোমার উপর মায়া মায়া হলো একটু, তার জন্য আমি ঝালই দিইনি। লাল যেটা দেখছো ওটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা।
ঝাল যে হয়নি সেটা বোঝা যাচ্ছে ঝোল দেখে, কারণ মা যে ঝোল করে যে এমন ঝাল দেয়, আর তুমি আর মা তো আছে, যুগলবন্দি মেখে ঝাল দাও।
শাশুড়ি নেই বলে শাশুড়ির নামে নিন্দা করছো? হুম,
আমার সামনে পুরি মাথা ঝাল দেয়।
মা আসলে বলে দেবো।
মা কি বাবা ওই আরেকজন। আজকে মা মটকা গরম।
হুম, তো এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর একটু বাইরের দিকে যাচ্ছি, একটু রাস্তায় হাঁটি হাঁটি করবো বলে। কোন জুতোটা পরবো বুঝতে পারছি না, সবকটা আমার, একটাও আমার পায়ের সাইজে নয়। দেখো আমি আমার জুতোগুলোকে হারিয়ে ফেলি শুধু। চলো বাইরে যাওয়া যাক।
হ্যাঁ দৌড়াচ্ছে।
স্নেহার সাথে একটু হাঁটছি, তাও আবার বাড়ির সামনে। তো বেশি দূর যাব না, কারণ আমার ড্রেসটা হচ্ছে এটা। আমি লিটারালি একটা ওভার সাইজ টি শার্ট আর একটা পাজামা পরে বাড়ির সামনে ঘুরছি, তো বেশি দূর যাওয়া যাবে না।
আর দেখো এখন না এই বসন্তকালে সব এত সুন্দর সুন্দর সবুজ সবুজ পাতা বের হয়, বেশ ভালো লাগে।
হুম কোথায়?
গৌরবরাও বাড়ি নেই, গৌরব দিল্লি গেছে আর ওর বাবা মা দীঘা গেছে।
জ্বালিয়ে দেবো, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে সব জায়গার লাইট জ্বালিয়ে দেওয়া হয়, কোনো জায়গায় অন্ধকার রাখা হয় না। তো এখানে লাইট জ্বালিয়ে দিলাম। এবার রুমের লাইট জ্বালিয়ে দিই, এখনো রুমের জানলাগুলোও দেওয়া হয়নি। দেখো কেমন বদমাইশ, জার্সি এখানে টয়লেট করে রেখেছে, এই দেখো। এবার এটাকে আমাকে এখন ক্লিন করতে হবে। ও কিন্তু সচরাচর এরকম করেনি, হঠাৎ করে আজ কেন টয়লেট করলো বুঝতে পারলাম না। ওপরেই বা কখন আসলো সেটাও আমি বুঝতে পারলাম না, ও তো নিচেই ছিল আমাদের সাথে। নাহলে আবার ওয়াশটা করে নিই, সেই স্নান করে ফেস ওয়াশ করেছিলাম, তারপর আর ফেস ওয়াশই করা হয়নি। এই যে ঘন্টার আওয়াজটা শুনতে পাচ্ছ, এটা শুভ সন্ধে দিচ্ছে। চলো তোমাদেরকে একবার দেখাই।
তো আমার বরটা পুরাই হাজবেন্ড মেটেরিয়াল। তো এরকম ছেলে ছাড়া আর কীরকম ছেলে বিয়ে করে মানুষ? আমি এরকমই একটা ছেলে ডিজার্ভ করতাম। বৃষ্টি স্টার্ট হয়েছে, সব বৃষ্টি পড়ছে দেখো, সাউন্ড শুনতে পাবে, এদিকটাই বুঝতে পারবে, কোথাও বোঝা যাচ্ছে না, এই জায়গাটা বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে। হঠাৎ করেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। ভাবলাম একটু বেরোবো, আমরা একটু বেরোবো এখন, কারণ হচ্ছে রাতের ডিনারটা আনতে যাবো। আজকে রাতে ভাবছি রান্না অলরেডি আছে, তো অল্প ভাত আছে, তো আজকে আমি আর শুভ বিরিয়ানি খেয়ে নেবো, আর যেটুকু ভাত আছে সেটুকু মামা খেয়ে নেবে। বাড়ি এসে অনেক কাজ আছে, কাল সকালবেলা সব সবজিগুলো কেটে রাখবো, তাহলে কি হয় ভীষণ ইজি হয় রান্না করতে, সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, ফাটাকসে হয়ে যায়। তো বৃষ্টি হচ্ছে, জানি না বাইক নিয়ে কি করে যাবো। গরমে প্রথম বৃষ্টি। Tata bye bye. এ আমাকে একটু বাড়িতে নামিয়ে দাও তো। এই যে এখানে একটা বিরিয়ানি দোকান ছিল, এখানে কোথায় একটা ছিল না
এটা খাবে না, ওখানে আমি কচুয়ারটা বলছিলাম।
কচুয়াটা ভালো?
কেন পুজোর সময় যেটা খেয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, গ্রিন গ্রিন অ্যাপেল। চলো চলো।
চলছে না কিন্তু।
আমি কি ভয় পাই নাকি? চলছে না তো। হাম তুম এক কমরে মে বন্ধ হো আর চাবি খোঁজা। প্রাইজই দেখতে পাচ্ছি না। কই বিরিয়ানি, কই বিরিয়ানি? বিরিয়ানি ফার্স্টে কেন দিয়ে রাখে না?
টু পিস পাঁচশো নব্বই, স্পেশাল চিকেন বিরিয়ানি তিনশো আশি।
হ্যাঁ ওই দুটো স্পেশাল বিরিয়ানি তাহলে মনে হয় নেওয়াটা লাভ নেই। বেশ বসার জায়গাগুলো খালি থাকে, যারা নতুন নতুন প্রেম করছে আসতে পারবে, একদম ফাঁকা, তো ইজিলি আসতে পারবে, বাড়ির বাড়ির লোক অ্যাটলিস্ট জানতে পারবে না। তো আমরা দুটো চিকেন বিরিয়ানি নিয়েছি, ফোর হান্ড্রেড করেছে। দুটো চিকেন বিরিয়ানি নিয়েছি, এবার আমরা বাড়ি যাব। বৃষ্টিটা কমে গেছে, একদমই কমে গেছে, মানে বৃষ্টি যে হয়েছে সেটা আর মনেই হচ্ছে না। সো আমরা ছিলাম গ্রিন অ্যাপেলে, এদিক দিয়েই তো চলে যেতে পারতাম, ভিতর দিয়ে
বসো।
ব্যাক সাইড দিয়ে কিন্তু যেতে পারতাম।
Camera on.
Camera on.
তো এখন আমরা, সরি আমরা নয় আমি বিরিয়ানি রয়েছে। এটা যেহেতু ছোট কড়াইতে আমি তখন ফিশ ফ্রাই ভেজেছিলাম সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, তো তার জন্য হচ্ছে আর বড় কড়াইটা আর ইয়ে করলাম না। কাল সকালে এটা মেজে, এটা ঘন্টুর বিরিয়ানি, উপস এক থালা বিরিয়ানি আছে।
লেদ লেদ।
আমার এতটা বিরিয়ানি লাগবে না, আমি তো এতটা খেতেই পারবো না। ঘন্টু এতটা কি খেতে? তো এখন আমরা বিরিয়ানি নিয়ে বসেছি, সাথে এটা যদি বাবা দেখে শেষ পুরো। আর মামা এখানে মাছের ঝোল আর ভাত, একদম ভেতো বাঙালি।
अबे मछली इतना गरम करे बा।
তো লেগ পিস
ওরে বাবা রে, কত বড় বানাইছে। হুম
তোমার জন্য একটা ভালো পিসই পড়েছে, সলিড,
হুম।
তুমি পছন্দ করো।
সবাই লবণ লাগে তো, লবণের মুটকি কোথায়? হুম।
এখানেই কোথাও আছে। এখন চালটা একটু শক্ত, আর একটু হতো। তো জাস্ট এখন স্কিন কেয়ার করতে রুমে আসলাম। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সো এই কটা দিন আমি কি করে কাটাবো, একা একা কী কী করবো, তো শর্টসে বা লং ব্লগে আমি শেয়ার করতে থাকবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। চলো দেখাবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ব্লগ দেখতে ভুলো না। টাটা।